বঙ্গোপসাগরে ফের গভীর নিম্নচাপ, আবহাওয়ার চরম ভেলকি, বৃষ্টি নয় দক্ষিণবঙ্গে আসছে অন্য দুর্যোগ। কি আপডেট দিল আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা এবং কোন কোন জেলাকে সতর্কতা জারি করা হয়েছে এবং কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। শীতের মধ্যে বৃষ্টি, সঙ্গে টানা মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তর জানিয়েছে সকালে কুয়াশার দাপট থাকলেও গত কয়েকদিনের স্যাঁতস্যাঁতে পরিবেশের অবসান ঘটিয়ে ফের বাংলার আকাশে দেখা মিলেছে ঝলমলে রোদের। আবহাওয়া দপ্তর জানাচ্ছে তাপমাত্রা কিছুটা বাড়বে, জাঁকিয়ে শীতের অনুভূত না হলেও শীতের আমেজ থাকবে ভালোই। কিন্তু এমন মনোরম পরিবেশ কদিন স্থায়ী হবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার থেকে ফের আবহাওয়া বদল ঘটতে পারে। জানুয়ারি মাসের শেষ দিন এবং ফেব্রুয়ারি মাসের প্রথম দিন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বঙ্গোপসাগরে আবার উচ্চচাপ বলয় তৈরি হওয়ার সম্ভাবনা, তার প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে। দক্ষিণবঙ্গের উপকূল ও উপসংলগ্ন জেলাগুলিতে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। অন্যদিকে আগামী 48 ঘন্টায় দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের খুব সামান্য সম্ভাবনা, তবে হালকা বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। এই মুহূর্তে রাজস্থান, কর্ণাটকে দুটি ঘূর্ণাবর্ত রয়েছে। একটি অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে ওড়িশা পর্যন্ত, যা তেলেঙ্গানার উপর দিয়ে রয়েছে। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে 27শে জানুয়ারি। করলে পরিস্থিতি উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, রাজস্থানে। আবহাওয়ার পরিবর্তন উত্তর পশ্চিম ভারত সহ বেশ কিছু রাজ্যে। আগামী কয়েকদিন তাপমাত্রা বাড়বে উত্তর পশ্চিম ও মধ্য ও পশ্চিম ভারতের রাজ্যগুলিতে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। 31শে জানুয়ারি ও 1 ফেব্রুয়ারি ফের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ থেকে আগামী 5 দিন বঙ্গে বৃষ্টি আর কোনো পূর্বাভাস নেই বললেই চলে। তবে 26 থেকে 28শে জানুয়ারির মধ্যে দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা। এই সপ্তাহে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে, দার্জিলিংয়ের উপরিভাগে এবং সিকিমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং ছাড়া উত্তরবঙ্গের বাকি আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সিকিমে বৃষ্টি এবং তুষারপাতের সতর্কতা রয়েছে, তবে সমস্ত জেলাতেই নেমেছে তাপমাত্রা। ওদিকে ঘন কুয়াশার দাপট অব্যাহত। আগামী 48 ঘন্টায় মালদা এবং 2 দিনাজপুরে করলে পরিস্থিতি থাকবে। ঘন কুয়াশার সতর্কতা জারি রয়েছে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি এবং শিলিগুড়িতে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.